His country and score 101 off only 60 deliveries.
ফিরছেন তামিম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিয়ে মাঠে ফেরার কথা তামিম ইকবালের, কিন্তু তার আগেই তাকে দেখা যাবে ব্যাট হাতে 22 গজ মাতাতে। আগামী 11ই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া জাতীয় লিগের টি-20 সংস্করণের খেলার আগ্রহ দেখিয়েছেন দেশ সেরা ওপেনার। বুধবার নির্বাচক হান্নান সরকার গণমাধ্যমকে বলেন, তামিমকে নিশ্চয় সেই ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টে অংশগ্রহণ করে। তামিমের কল রয়েছে, এছাড়া বোর্ডের টপ ম্যানেজমেন্টের কল রয়েছে। এনসিএল টি-20 খেলতে ইচ্ছা পোষণ করেছে সে, সেই জায়গাতে তার খেলাটা মোটামুটি কনফার্ম বলতে পারেন। কয়টা ম্যাচ খেলবে, কি করবে, এটা এখনো সময় রয়েছে, তো সেটা আমরা আলোচনা করব। টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। ফাইনাল হতে পারে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। এরপর 30শে ডিসেম্বর থেকে শুরু হবে বিপিএল এর 11তম আসর। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে খেলবেন তামিম। সামনে দুটি টি-20-র আসরের জন্য মিরপুরের সাদা বলে নেটে ঘাম জড়াচ্ছেন তারকা ক্রিকেটার।